আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজি। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে একদমই অন্য মতো করে শুরু করলাম। আজকে সকালবেলায় যে গাছ গছালি নিয়ে শুরু করলাম, গাছ মানে গাছের মধ্যে জল দেওয়ার দিকে শুরু করলাম। আর অন্যদিন তো হয়তো ঘর ঝাড়ু, বাসন মাজা, গেট খোলা, তো আজকে কিন্তু একদমই অন্য মতো করে শুরু করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করো। তোমাদের লাইক একটা আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। তো সকালবেলা গাছে জল দিয়ে দিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড কী করলো বলো তো, ওই যে মুরগির খোপড়াটাতে ওখানে খ্যার বিছিয়ে দিল, তারপরে তোমার হচ্ছে বস্তা দিল, একটা পাপোশ দেবে। কারণ কি বলো তো, মুরগিটা না আমাদের হচ্ছে মানে বসবে, উষ্মাতি বসে না কি বলে, তো সেটাই আর কি বসবে, মানে বাচ্চা দেওয়ার জন্য। তো ওর জন্য আর কি ওর ঘরটা একদম রেডি করে দিচ্ছে হাজব্যান্ড। আর এদিকে আমার ছেলেটা দেখো কি দুষ্টামিটা করছে, ঘুম থেকে উঠে ওখানেই দাঁড়িয়ে আছে সুন্দরভাবে, দুষ্টামি করছে না সরি, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখো কেমন করছে মুখটার রোলটাও। ওদিকে জল আনতে যাব, তার আগে ভাবলাম ঘর দুয়ার সমস্তটাই মোছামুছি করে নিই। আর দেখো এদিকে ঘর দুয়ার কিন্তু মোছামুছিও করে নিলাম, আর এদিকে ফ্যানটাও চালু করে রেখে দিয়েছি। কারণ আমাদের যে বাইরে জল আনার কাজ আছে, ব্রাশ করার কাজ আছে, সেই কাজগুলো করতে করতে কিন্তু এদিকে শুকিয়ে যাবে সমস্ত কিছুটাই। এই যে কাপড়গুলো বের হয়েছে পরে ধুবো, সেজন্য বাইরে বের করে নিলাম। আর হাজব্যান্ড সুন্দরভাবে খোপড়াটা রেডি করে নিয়ে আসলো, দেখো তো দেখতেই পাচ্ছ। তো কী বা বলছে মনে নাই, কিন্তু দুজনে মিলে খুব হাসছি আর কি, দেখতেই পাচ্ছ। তো কিছু বলছে আর কি, তো হয়তো মনে নেই আমার, তো মনে থাকলে ঠিকই বলতাম। তো মুরগির বাচ্চারই কথা কিছু বলছে আর কি। তো এখন আর কি ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। আর আজকে বসালাম, জানি না সেটা কবে কি হয় আর কি। তো তোমরা একটু দোয়া করো জানি সব বাচ্চাটাই আর কি টনটনাভাবে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ওদিকে সকালবেলা চলে গেলাম আমি দুইটা বালতি নিয়ে জল আনতে। হাজব্যান্ডও গিয়েছে আমার সাথে, চারটা বালতি নিয়ে বোতল নিয়ে গিয়েছিলাম, দুইজনে মিলে জল নিয়ে আসলাম। তারপরে এসে দেখি আগ দুয়ারটা যে আছে, দুয়ারটার সামনেটা ওটা শুকিয়ে গিয়েছে। তো সেই দুয়ারটার সামনে পাপোশটা বিছিয়ে দিলাম, বাসনপত্র রাত্রেই মেজে রেখে দিয়েছিলাম।
এদিকে পুচকু আর আমিও সবাই মুখ ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখন এই যে একটু আজকে চা না করে ভাবলাম সুজি করব। আর এই সুজি খাওয়ার পর যে আমার শরীরটা এত অসুস্থ হয়ে গিয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে তখন না সারাটা দিন কিন্তু আমি বেশ সুন্দরভাবে কাজকর্মগুলো করে নিয়েছিলাম। তো শুরুটা মানে অসুস্থটা হয়ে গিয়েছিলাম সন্ধ্যার পরে, স্নান টান হয়ে গিয়েছে তারপরে। এত শরীরটা অসুস্থ হয়েছিল মানে তোমাদের বলেই বোঝাতে আর পারছিলাম না আমি। এতটা খারাপ লাগছে, এত মাথা ব্যথা উঠে গিয়েছিল। কারণ আমি যে সকালবেলা প্রতিটা দিন আমার চা খাবার নেশা, আমি তো চা খাই নাই আজকে, সেই জন্য আমার এই দুর্গতি। আমার কিন্তু এটা প্রায় হয়ে থাকে, কিন্তু যদি চা না খাই, কিন্তু আমি না একদমই ভুলে গিয়েছিলাম চার ব্যাপারটা, যে ভুলে গিয়েছি চা না খেলে আবার এমন আমার হবে। তো যদি এরকম মানে ভাবতাম বা মনে থাকতো তাহলে কিন্তু আমি এক কাপ চা করে খেতাম। তো ভাবলাম আজকে যাক, আজকে একটু সুজি করে নেই। তো সবার জন্য সুজি বানাবো। আর একটু না লবণ দিয়ে দিয়েছি অ্যাড করে, তাহলে কি বলতো মানে ব্যালেন্স হয়ে যাবে, সেটা মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। আর এদিকে যে দুধটা পাউরুটি বলছি, মানে পাঁচ দুধটা যে নিয়ে এসেছিলো আর কি 10 টাকার একটা, তো সেটাই কিন্তু আমি গুলিয়ে দিয়ে দিয়েছি। খেতে বেশ মজা হয়েছে। আর দুধ দিলে কিন্তু ভালোই লাগে একটু। তো একটু মানে কাজু ঠাজু দিলে ভালো হতো, কিশমিশ কিন্তু আমার কাছে ছিল না, তো সেজন্য কিন্তু আর দেইনি। তো এইভাবে করে সবাই মিলে খাবো। পুচকুরও দিয়ে দিয়েছি ছোট্ট একটা প্লেটে, ও কিন্তু খেতে চায় না, তাও অনেক জোর জবরদস্তি করে আর কি খাইয়ে দিয়েছিলাম আজকে। তো শ্বশুরের জন্য বের করে দিয়ে নিয়েছি। আর ও গেছে ওর দাদাজিকে ডাকতে, দেখতেই পারছো তোমরা, ও খাওয়া থেকে উঠে গিয়েছে ওর দাদাজিকে ডাকতে। তো গেছে, ও যে আসছে আর কি। আর দেখো একটা লাঠি নিয়ে বুড়া মানুষের মতন আসছে, লাঠিটা আবার ফেলে দিল, ফেলে দিয়ে এই যে খেতে বসে পড়বে এখানে আর কি। আর অল্প অল্প করে খাবে। আর দেখো মোবাইলটা নিয়ে নিল। তো ওই যে ওর বাবা মনে হয় মোবাইলটাতে কোনো কিছু আর কি দেখছিল বা কোনো কাজ করছিল, তো সেই জন্য আর কি ও মোবাইলটা নিয়ে নিল। ওকে তো এত খাওয়ার ব্যাপারটা বলছি যে খা বাবা, ও খাচ্ছে না। পরে ওকে অনেক কষ্ট করে খাইয়ে দিয়েছি, কারণ ও সুজি খেতে একদমই চায় না। জানি না কেন ও সুজি একদম মানে পছন্দ না। আর কোনো কোনো বাচ্চাকে দেখি খুব সুন্দরভাবে খায়, কিন্তু সুজি খাওয়াটা বেশ ভালো বাচ্চাদের, কিন্তু আমার ছেলে খেতে চায় না। আর এদিকে আমি এই যে বাবুই পাখির মতো করেই কিন্তু তোমার হচ্ছে মশারিটা লাগিয়ে রাখি। আর আমার ছেলে ঘুমানোর সময় কোথায় ওর খেলার মোবাইল, কোথায় ওর গাড়ি, এগুলা কিন্তু নিয়ে মাথার সামনে ঘুমাবে, জানো তো। তো কি বলবো বলো, ও আর না ঘুম মানে না এসে দিলে আবার ঘুমাইতে চায় না, এরকম একটা ব্যাপার। আর এই যে খোলগুলো লাগাই নেই, এগুলো সমস্তটা বের করা হয়েছে। আর আমার কিন্তু খুব অসুবিধা হয় লাগাতে, আমি লাগাই না, আমার হাজব্যান্ডই লাগাবে, তো সেজন্য রেখে দিয়েছি, যখন আসবে তখন লাগাবে আর কি। এমনি কিন্তু বেশ সুন্দর লাগে খোল না লাগিয়ে, কিন্তু হচ্ছে এরকম করে মানে ইসে না করাটাই বেটার আমি যেটা মনে করি। তো ধোয়াধুয়ি করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। আর আমি কিন্তু কোনো জিনিস মানে নোংরা অগোছালো আমি পছন্দ করি না। যখন আর কি কোনো অসুবিধা হয়ে যায় তখন কিন্তু আমি এই যে কভারগুলো যে থাকে সেই কভারগুলো বের করে কিন্তু ধুয়ে নিই, আর নাহলে কিন্তু এটা বারবার ধুতে হবে। আর এটা কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা হয়তো দেখতেই পারছো, একদম চকচকা মনে হচ্ছে না নতুন একদম ব্ল্যাঙ্কেটগুলো, তো দেখতেই পাচ্ছ কিন্তু খুব মানে একদম মনে হচ্ছে নতুন। ওই যে যত্ন করে রেখে দিয়েছি সেজন্যই কিন্তু। আর এই যে খোলগুলো রেখে দিচ্ছি এখন, আমি তো লাগাতে পারি না, হাজবেন্ড আসবে তারপরে কিন্তু লাগাবে। মধ্যবিত্ত ফ্যামিলির বউরা একটা যে সংসারকে গুছায় অনেকটাই কিন্তু কঠিন পরিশ্রম তার পিছনে কিন্তু লেগে যায়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদের মহিলাদের, কি বলো বলো তোমরা বলতে। সব দিকে দেখে শুনে কিন্তু আমাদের আর কি সংসারের কাজকর্ম সমস্ত কিছুটাই করতে লাগে, কোনটা ভালো কোনটা মন্দ সব দিকেই কিন্তু দেখতে হয় আর কি। তো এদিকে সমস্ত বিছানাপাটিটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন টেবিলটা গুছাবো। তো দেখতেই পাচ্ছ টেবিলটার মধ্যে কী কী ছিল সেগুলো সমস্ত কিছুটা বাইরে বের করে নিলাম। এখন সমস্ত কিছুগুলো ধুবো, আর হাজব্যান্ডের কয়েকটা জামা কাপড় আছে এই সেগুলোও ধুবো আর কি। তো সার্ফ ছিল না, সার্ফ আনা হয়েছে। আর এইটা কৌটার মধ্যে কালকে কাপড় ধুয়েছিলাম, তো নদীর মধ্যে আর কি ভালো করে আর কি কৌটাটার মধ্যে যেগুলো সার্ফ লাগানো ছিল সমস্ত কিছু দিয়ে একদম জল ঢুকে তারপরে ধুয়েছি। তো ভাবলাম কি যে এটা শুকতে দেই, আর শুকালে তারপরে কিন্তু সার্ফটা ঢুকাবো। আর এখন এই কাপড় জামাগুলো ফুলিয়ে রেখে দিই, আর সার্ফের প্যাকেটটা এখন এভাবে রেখে দেবো, যখন শুকাবে তখনই ঢুকাবো, নাহলে নষ্ট হয়ে যাবে, সার্ফটা কেমন দলা দলা লেগে যায় আর কি। এদিকে এখন হাত পা ধুয়ে রান্নাঘরে চলে যাব, রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, রান্নাবাড়ি মানে করতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাবাড়ির আজকে অতটা প্যারা নাই, রান্নাবাড়ির প্যারা নাই বলতে ওই যে তোমার হচ্ছে মাংসই রয়ে গিয়েছে আর কি, তো সেই মাংসটাই খাবো। আর তোমার হচ্ছে যে বাসি যে কাজকর্মগুলো ছিল, মানে সকালে যে নাস্তা করলাম সেই বাসি, মানে বাসি বলতে কি সকালের আর কি নাস্তার তোমার হচ্ছে প্লেট, কড়াই, তো সেগুলোই নিচে রাখলাম। আর গ্যাস টেবিলটা এখন পরিষ্কার করব, আর বাসনপত্রগুলোও মাজবো আর কি। তো আমার চ্যানেলটা প্লিজ বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে গো ভিডিও করার জন্য আরও একটা। আর আমরা যে লাইফস্টাইল ভিডিও করি আমাদের কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয়, যারা করে তারা কিন্তু ভীষণ জানে যে কত কষ্ট করে আমরা একটা সংসারের কাজকর্মগুলো গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো দেখো এদিকে আবার মানে এই যে এই জায়গাটা মুছতে মুছতে এদিকে আবার জল পড়ে গেল। আর এই যে মানে গ্যাসের বলছি তোমার হচ্ছে চুলার যে কড়াইটা আছে সেটা কিন্তু একদম কালি হয়ে গিয়েছে, তো সেটাকে এখন আর কি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার এই কড়াই, ওই কড়াইয়ের মধ্যে মাংসটা ঢেলে নেব।
এটা কিন্তু আমি আর গ্যাসে বসাবো না এই কড়াইটা। আর এই যে মানি প্ল্যান্টগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। আমি সব কিছু না আমার যত্ন করতে ভীষণ ভালো লাগে, যেমন গাছ বলো, কোনো জামা কাপড় বলো, কোনো একটা জিনিস বলো, আমি খুব একটা যত্নশীলের মধ্যে দিয়ে কিন্তু রাখি। তো যে রাত্রেবেলা মাংস আনা হয়েছিল, তো সেই মাংসটা কিন্তু রান্না করেছিলাম আর রেখে দিয়েছিলাম যে এতগুলো মাংস খাবো না, অন্য তরকারিও ছিল, সেই তরকারি খাওয়া হয়েছে আর মাংসটাও একটু রেখে দিয়েছিলাম, আজকে দুপুরবেলা হয়ে যাবে। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, আর মানি প্ল্যান্ট গাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নিলাম। আর তার ভিতর কিন্তু বেশ সুন্দর শিকড় বের হয়েছে জানো তো। তো সকালবেলা যে চিনির বয়ামটা মেজেছিলাম, তো সেটা এখানে উপত করে রেখে দিলাম, জলটা সম্পূর্ণটা পড়ে গেলে তারপরে চিনিটা আর কি ঢুকাবো। আমাদের মুরগিটা কোনো কোনো সময় ঢুকছে, কোনো কোনো সময় বের হয়ে যাচ্ছে আর কি। তো বাথরুম থেকে এক বালতি জল বের করে নিয়ে আসলাম, নিয়ে এসে যখন বাসনপত্রগুলো যে আছে সেগুলো মাজবো। চার বাসন বলতে পারো আর কি, এগুলা চারই বাসন সমস্ত তো রাত্রেবেলায় মেজে রেখেছিলাম। আর একটা আমি জিনিস খেয়াল করেছি যে রাত্রে যদি আমি বাসনটা মেজে রাখি, ভীষণ কিন্তু আমার সকালবেলাটা একটা আরাম হয়ে যায় আর কি, অনেক কাজকর্ম কম হয়ে যায় আমি যেটা মনে করি। অনেকটাই আমার মানে ভালো লাগে, আরাম লাগে। কিন্তু সব দিন হয় না, আমাদের খেতে খেতে রাত্রেবেলা কোনো দিন অনেকটাই লেট হয়ে যায়, সেই জন্য কিন্তু ওই ঠান্ডা জলগুলো দিয়ে আর বাসন মাজা হয় না। আর আমাদের জলগুলো কিন্তু ভীষণ ঠান্ডা, কলের না তো, মানে সরি কলের, নিজের বাড়ির তো কলের না, না বাইরের থেকে কল এনে মানে জল এনে রেখে দেই, তো সেই জলটা কিন্তু ভীষণ মানে ভীষণ ঠান্ডা হয়ে যায় আর কি। আর ঠান্ডার দিন দেখবা তো জলগুলো একদম ঠান্ডা হয়ে যায়, গরমের দিন কিন্তু আবার গরম হয়ে যায়, এমন একটা ব্যাপার। যার কল নাই তারা কিন্তু ভালো করেই জানে যে কী প্রবলেম হয়ে যায় ঠান্ডার দিনে কাজকর্ম করতে। আবার ওই যে সকালবেলা একটু জল যদি নিয়ে আসা হয়, তো সেই পাম্প করে ওই জলটা আবার গরম হয়ে থাকে, তো বেশ ভালো লাগে। কিন্তু ওই যে সকালবেলা আবার একটু অনেক অসুবিধা হয়ে যায়, কাজের চাপ। তো এদিকে পুচকুর জন্য ডালিয়া করব, কারণ ওকে তো বাসি মাংস দিব না, আর ডাল করব না, ভাবলাম ডালিয়া আছে তো সেজন্য ডালিয়াই করে দিই আর কি ওকে। ভাত তো রান্না করবই, আর ওকে ডালিয়া রান্না করে দিই, তো সেজন্য আর কি ও ডালিয়াটা বেশ মজা করে খেয়ে নিয়েছে জানো তো। আর এতটা ভালো হয়েছে কি বলবো, কারণ যে ডাল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি একটু, সেজন্য একটু সবজি অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু সবজি তো ছিল না, সেজন্য অ্যাড করি নাই, থাকলে কিন্তু নিশ্চয়ই অ্যাড করে দিতাম। এখন ভাবলাম যে যাক মাংসটা এখন বের করে নিই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সমস্ত বাসনটাও মেজে নিয়েছি, এখন শুধু কড়াইটা মাজবো। কড়াইটা মেজে কিন্তু ওই টোটোর ঘরে আর কি যেখানে রান্না করি আমি, তো সেই ঘরে কিন্তু রেখে দিব, কারণ এই ঘরে আমি কালির বাসন রাখি না, শুধু হাঁড়িটা রাখি আর কি, কারণ ভাতটা তো থেকে যায় সেজন্য আর কি। অল্প একটু জল দিলাম, জল দিয়ে রাখলাম, আর একটু হালকা লবণ দিয়ে গরম করে খাবো আমরা দুইজনই। তো আমাদের কিন্তু দুই বেলা এটা মানে দুই বেলা বলছি, দুই বেলা হয়ে গেছে ফাটাফাটি, কালকে রাত্রে আজকেও।
তো এই যে ডালিয়াটা রেডি হয়ে গিয়েছে, এখন পুচকুকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপরে যা কাজকর্ম আছে সেইগুলো কাজকর্ম কিন্তু করব। আমার যদি রান্না বাড়ার মানে তরকারির মানে একটু কাজ কম থাকে, রান্না করার আর কি ঝামেলাটা, তাহলে কিন্তু সেই দিনটা আমি অনেক মানে গুছিয়ে কাজ করি আর অনেক কিছু কাজ করতে পারি আর কি, যে রান্নাবাড়িটা থাকে না, কারণ রান্না তরকারি রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো সেই জন্য কিন্তু আর কি, তো সেরকমভাবে আজকে আর কি রান্না করিনি, তো সেরকমভাবে আর কি সুন্দরভাবে গুছিয়ে কিন্তু কাজকর্মগুলো করে নিয়েছি। আর আমার ভিডিও তো অনেক আপু অনেক জায়গা থেকে দেখে, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ গো। তোমরা আমার পাশে এভাবেই থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসায় যেন আমি এই পথটা একটু এগোতে পারি। তো দেখতেই পারছো এখন চলে যাব কাপড় মানে কাপড়গুলো ধুতে, তারপরে কিন্তু চলে যাব উঠানটা আগে ঝাড়তে, উঠানটা ঝাড়ু দিব, তারপরে যাব কাপড় ধুতে। আর আমার ছেলে আর এই যে বাচ্চাটা বেশ সুন্দর এখানে খেলছে জানো তো। একবার আমি ঝাড়ু দিলাম, তো অনেক নোংরা ছিল, গাছের পাতা পড়েছিল, হাওয়া আসছিল হঠাৎ, তারপরে ঝেড়ে ফেলে দিলাম, আবারও একটু নোংরা হয়েছে বাইরে মানে ঘর যে ঝাড়ু করে ফেললাম সেই নোংরাগুলো, তো ভাবলাম কি যাক অনেক তো ধুলোবালি হয়, তো ভাবলাম একটু ভালো করে ঝাড়ু করে নিই। ঝাড়ু করে তারপরে কিন্তু যে মাটি আছে এখানে কিন্তু তেমন কোনো কিছুই নোংরা নাই, শুধু মাটি। তো ওই মাটিগুলো আর কি ভালো করে ঝাড়ু করে দিয়ে ফেলে দেব। তারপরে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু নিয়ে যাবো আর কি নদীতে ধুবো, কারণ ওই যে খুব কষ্ট হয় জানো আমাদের এখানে কাপড় ধোয়া বলো মানে কাপড় ইসে করা বলো, অনেক কিন্তু কষ্টই হয় মনে হয়। কারণ কল থাকলে না যখন ইচ্ছা তখন তুমি ধুতে পারো, আর কল নাই তো ভীষণ কষ্ট হয়। ওই যে নদীতে কোনো সময় লোক থাকে, তারপরে কলে কোনো সময় লোক থাকে, অনেক অসুবিধা হয়ে যায় আর কি। তো কাপড় চাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে চলে আসলাম, এখন কাপড়গুলো মেলতে আর কি। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর আজকে হাওয়া দিয়ে, আর এই হাওয়াতে কিন্তু স্কিনটা ফেটে যায় আর কি সবারই। তো এদিকে সমস্ত কাপড় জামা মেলে তারপরে কিন্তু একবারে পুচকু আমি দুইজনে মা ছেলে স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নেবো। ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর 2।